আসসালামু আলাইকুম দর্শক, আজকে হচ্ছে ধানমন্ডিতে আসছি। আজকে ব্যাগটা খালি হবে আমি জানি, এর জন্য আজকে ডবল ব্যাগ নিয়ে আসছি। যে পেছনে একটা ব্যাগ দেখেন, আমার সামনে একটা ব্যাগ। এরিনা খুশি আপু, আপু হচ্ছে খুব ভালোই গান করে, প্রফেশনাল একজন শিল্পী। তো আজকে ব্যাগটা খালি হবে, হোক খালি।
অন্তরে থেকে অন্তরে থেকে। মানত করেছি আমি বড় পীরের দরবারে, কেমন করে দেব চাদর দেহলির মাঝারে, দেহলির মাঝারে। রাস্তা থামায়ে দিল, রাস্তা থামায়ে দিল, রাস্তা থামায়ে দিল, কাফেলা এলো
দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া।
রাস্তা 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 থামায়ে দিল, কাফেলা এলো।
দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া।
ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো।
দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া।
এই যে সিঙ্গার যেহেতু, যেই গানটা একটু ভালো গাইবে আমার ভালো লাগবে, ওখানে পঞ্চাশ টাকা আরো এক্সট্রা থাকবে। তাহলে হয়ে যাবে আপুর জন্য একটা।
পাঁচশো হইলে চা খাওয়াইতে হইবে আপুর।
মাঝে মাঝে একটু চিল্লান দিলে ওদিকে দিয়ে এদিকে ডরাই যায় আমি। আপু ভালো গান গায়, খুশি আপু, সবাইকে আজকে খুশি করে দেবে। চলে
তোমার ঘরে বাস করে কারা হয় মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা
জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা,
তোমার ঘরে বাস করে কারা হয় মনে জানো না, তোমার ঘরে বসত করে
কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
তালি হয়ে যাবে আপুর জন্য, জোরে একটা তালি হয়ে যাবে। আপু ফটাই দিছে, আপু ফটাই দিছে।
বন্ধু তুমি সময় বোঝো না, অসময় বাঁশের বাঁশরি
আর বাজাইও না,
অসময়
বাঁশের বাঁশরি
আর বাজাইও না। কাঙালিনীর বন্ধু তুমি, অভাগিনীর বন্ধু তুমি, কাঙালিনীর বন্ধু তুমি সময় বোঝো না, অসময় বাঁশের বাঁশরি আর বাজাইও না।
আপুর জন্য জোরে তালি হয়ে যাবে। এই গানটা আপু পারছে, আপু এই গানটা কিন্তু একটু কঠিন ছিল। Thank you আপু, thank you. আপনি খালি করেন, সমস্যা নাই, কিন্তু সবাই গান শোনাইতে হবে ভালো মতো।
ডবল না পারলে কি হইব?
হ্যাঁ পারলে একশো দিব, একশো দিব।
কাঙালিনীর বন্ধু তুমি, এটাই তো
আরে না না না, ভালো করে শুনেন।
তোমার দিল কি তো হ্যাঁ না এমনি বুঝছা, এমনি বুঝছা।
কোথায় গান ওটা?
সব দিয়ে যার সব কেড়ে না, সব দিয়ে যার সব কেড়ে না, তার তো প্রাণে সয় না। তোমার
তোমার দিল কি দয়া হয় না, তোমার দিল কি দয়া হয় না, তোমার দিল কি দয়া হয় না, তোমার দিল কি দয়া হয় না। একটু দয়া হয় না আমার জন্য যে একটা মিস করে লাই।
না হয় না। Thank you.
আজকে শেষ হবে, লড়তে হবে।
ভাই জিততে হলে লড়তে হইব।
পাঁচ ভুলে গেছি। আমার বাবা আল হাসানি, আমার বাবা আল হাসানি, ওরে যার কাছে মারফতের খনি, আমার বাবা আল হাসানি, যার কাছে মারফতের খনি। ওরে খলব হইয়া যায় নুরানি চাইলে এক নজর, খলব হইয়া যায় নুরানি চাইলে এক নজর, আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর।
আয়না বসায়া দে মোর কলবের ভিতর,
আমার দয়াল বাবা কেবলা কাবা আয়নার কারিগর, দয়াল বাবা কেবলা কাবা আয়নার কারিগর, আয়না।
আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর বাবারে, আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর। আয়নাটা বহাই দেন তো, এই যে আপা আয়না।
Thank you.
গানটা ভালো গাইছে, আর পঞ্চাশ দেন।
পাগল ছাড়া দুনিয়া চলে না, পাগল ছাড়া দুনিয়া চলে না। খাজার নামে পাগল হইয়া ঘুরি আমি আজমির গিয়া রে, খাজার নামে পাগল হইয়া ঘুরি আমি আজমির গিয়া। এত করে ডাকলাম তারে, এত করে ডাকলাম তারে, তবু দেখা পাইলাম না। পাগল ছাড়া দুনিয়া চলে না,
ও
পাগল ছাড়া দুনিয়া চলে না।
তাহলে হবে ভাই একটা জোরে। গানটা ভালো গাইছে, আর পঞ্চাশ দেন। ভালো গাইছে, খুবই ভালো গাইছে। এই যে এই যে এই পঞ্চাশ হচ্ছে এক্সট্রা।
বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে। কি জাদু বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। বসে ভাবি নিরালা, আগে তো জানি না রে বন্দের পীড়িতের জ্বালা, বসে ভাবি নিরালা। আগে তো জানি না রে বন্দের পীড়িতের জ্বালা, যেমন ইটের ভাটা কয়লা দিয়া আগুন জ্বালাইছে, যেমন ইটের ভাটা কয়লা দিয়া আগুন জ্বালাইছে, দেওয়ানা বানাইছে। কি জাদু, কি জাদু, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। Thank you.
ব্যাগ দুইটাই খালি হবে।
ব্যাগ দুইটাই খালি হইবে,
আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়, পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না।
দরকার নাই, ধরা দরকার নাই।
আসমানে যাইও না রে বন্ধু,
ধরতে পারবো
না তোমায়, পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না। তুমি বুকের ভেতর রইও রে বন্ধু, বুকের ভেতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া
পীড়িতের গান গায়ো বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও,
তুমি
অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান। আরে ওহো বন্ধু রে, সতী নারীর পতি যেমন পর্বতেরই চোরা, অসৎ নারীর গতি তেমন ভাঙা নায়ের গোড়া। ওহো বন্ধু রে, সতী নারীর পতি যেমন পর্বতেরই চোরা, অসৎ নারীর গতি তেমন ভাঙা নায়ের গোড়া। তুমি নায়ের গোড়ই হইও রে বন্ধু, নায়ের গোড়ই হইও। অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও, তুমি বুকের ভেতর রইও রে বন্ধু, বুকের ভেতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও।
এই যে তালি করে তালি।
তালি কই? তালি একখানে চাবি মাইরা, একখানে চাবি মাইরা দিছে ছাইরা, জনম ভইরা চলতে আছে মন আমার দেহ
সন্ধান করি
কোন মিস্ত্রি বানায় আছে মন আমার
চাবি মাইরা, একখানে চাবি মাইরা দিছে ছাইরা।
একশো করে নিতে আসছে, তালি হবে একটা বাবুর জন্য, তালি হবে জোরে একটা তালি হবে বাবুর জন্য।
হায়রে মানুষ রঙিন মানুষ, ঘুরাইলে ঠুস, তবু তো নাই একটুখানি হুশ।
আহা
হায়রে মানুষ রঙিন মানুষ, রঙিন মানুষ, হায়রে মানুষ।
রঙিন ফানুস, ভাবছিলাম কি পারবো না। এই যে এই যে
Thank you. লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ উঠেছে,
ওরে ও
চাঁদ নয় আমার বন্ধু এসেছে, না গো না, চাঁদ নয় আমার বন্ধু এসেছে।
ও
লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ উঠেছে, লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ উঠেছে। না গো না,
আমার বন্ধু এসেছে,
না গো না, চাঁদ নয়, আমার বন্ধু এসেছে।
একশো টাকা নিয়েছে। গানের সুর বলতে
পাঁচশো টাকা পাইলে ভালো হইতো।
আচ্ছা, অনেকে অনুরোধ করছে গানটা নাকি খুব ভালো গাইছে, এর জন্য পঞ্চাশ টাকা হচ্ছে।
মোর পরশমণি একশো টাকা দাও।
এ ভাই হইছে, এটা হইছে, এইসব স্কেল আমি হয় না। ওই নামে সুর তুলিয়া পাখি যায় গান করিয়া, ওই নামে মজনু হইল, ওই নামে মজনু হইল মাহুলায় আমার কাদের গনি, নবী মোর পরশ,
মোর পরশমণি, নবী মোর সোনার খনি,
নবী নাম জপে যে জন সেই তো দোজাহানের ধনী, নবী মোর পরশমণি।
জাহানের ধনী,
দেন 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 একশো দেন।
কমলিওয়ালা।
দুষ্টামি করতেছি, কেউ আবার মনে করেন না কিছু।
হিন্দি গান একটা ভালো কইতে পারতাছি না, পারলাম না, পাস
আরে অনেকক্ষণ পরে দর্শক একটা বাদ দিছি দর্শক, অনেকক্ষণ পরে।
না।
আচ্ছা আমি গাই তাহলে। হ্যাঁ, ডাকে রে তোর কি তো দাসে, ডাকে রে তোর কৃত দাসে, শান্তি দাও মোর কলিজা, আয় মোহাম্মদ কমলেওয়ালা, আয় রে আমার বুকে আ। অনেক কষ্ট হচ্ছে একটা বাদ দিতে ভাই, কষ্ট হচ্ছে না?
অনেক অনেক কষ্ট হয়েছে ভাই।
আচ্ছা দেন দেন দেন।
একশো টাকা দেন কাকা, পারি নাই শুরু হয়েছে।
আবার এটাই উড়ান ভাই,
আমি তো একটুই পারি। সখী তোরা প্রেম করিও না, পিরিতে বালা না, সখী তোরা প্রেম করিও না।
দেন দেন দেন। ওরে আল্লাহ গাইমে গেছে দর্শক আজকে। আর লাগবে না, পাইছি আমি, পাইছি পাইছি পাইছি। আর লাগবে না, ওই যে আছে তো একটা। এই যে না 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 না, নিতে হইব নিতে হইব নিতে হইব। এই যে এই যে গান শুনে যে ফুল গিফট করছে।
বন্ধু তুই লোকাল বাস রে, বন্ধু তুই লোকাল বাস, আদর কইরা ঘরে তুলস ঘর ধইরা নামাজ। বন্ধু তুই লোকাল বাস রে, বন্ধু তুই লোকাল বাস, আদর কইরা ঘরে তুলস ঘর ধইরা নামাজ।
বলতি কই চাবি গাড়ি তোর আমার চাবি একশো টাকা দিয়ে দেন, তাড়াতাড়ি বাসায় যাবো।
গাড়ি তোর আমার যাবি। মনে তো মানে না, দিলে তো বোঝে না, সোনা বন্ধু তুই আমারে করলি রে দিবানা। মনে তো মানে না, দিলে তো বোঝে না।
ওহো তাহলে হবে আমার জন্য একটা জোরে ভাই।
Thank you.
কেমনে যে বাদ দিমু মানে আল্লাহ রে, কত জানি বান্ডিল লাই লয়ে লইছে মনে হয় আল্লাহ রে।
বান্ডিল এই তো ভীষণ যন্ত্রণা। দাঁড়া দাঁড়া দাঁড়া,
কই কই
আবার যাও।
এই
হরণ করো না, ছলো না, এই এই যে ভীষণ যন্ত্রণা।
যাই হোক ওটার কাছাকাছি আছে। আমরা বাজেছিলাম আরেকটা নিশিনা রাইতে স্বপ্ন দেখিয়া।
নামটা কি দয়া জানিতেছি, নামটা কি
আসল নামটা
আমরা বহু নামে ধরা ধামে, বহু নামে ধরা ধামে কত রকমে ডাকি, জানিতে চাই দয়াল,
জানিতেছি দয়াল তোমার আসল নামটা কি, দয়াল জানিতেছি দয়াল তোমার আসল নামটা কি।
জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি। এলন কোন রকম একটু লইয়া টিকা রইছি।
আল্লাহ বলো মনরে পাখি, ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী, কেউ কারো নয় দুঃখের দুঃখী।
ও হবে
আল্লাহ বলো মনরে
পাখি একবার তাহলে বলো মনের পাখি। কাকা কি করবে না?
ছাড়বেন আজকে? ছাড়তেছে না আপু, পা ব্যথা হয়ে গেছে ভাই দাঁড়াই থাকতে থাকতে আমার। আমি যাই, আল্লাহ হাফেজ।
ঘটনা হচ্ছে এই ভাইয়ের দাঁড়ায় থাকতে থাকতে পা ব্যথা হয়ে গেছে, আবু বাদই দিতে পারতাছি না আবুরে আমরা। আজকে কঠিন হবে খেলা, দাঁড়ান। মনে বড় আশা হাসিল যাব মদিনায়। ভাই আপনার মনে আশা ছিল আপনি বাসায় যাবেন, পা ব্যথা হয়ে গেছে আপনি। ভাবলাম যে আপনি যদি পা ব্যথা হয়ে গেছে তাহলে আপনার একটু উদ্ধার করি।
আমারে উদ্ধার করতে গিয়ে আপুরে ফেলাই দিলেন।
একটু পুরানা দিনের গান, তো জানার কথা, তো শিল্পী।
আচ্ছা ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ, হ্যাঁ ভালো থাকবেন।
আপনি কত দিচ্ছেন আজকে দেখি। ওরে আল্লাহর বান্ডিল সব লয়ে লইছে আমার।
এক দুই
দুই তিন চার আট নয় দশ বারো তেরো তেরো আঠারো বিশ বাইশ
সতেরো আঠারো বিশ।
আল্লাহ রে।
বাইশ
দর্শক, আমাদের এই অনুষ্ঠানের তৃতীয় স্থান দখল করছে খুশি আপু, কারণ প্রথমে আছে পঁয়ত্রিশটা, তারপর আছে পঁচিশটা, একশো পঞ্চাশ পর্বের মধ্যে আপনি তিন নম্বরে আছেন।
আর এখন হচ্ছে বাইশটা।
আচ্ছা যাই হোক, প্রফেশনাল একজন শিল্পী, এর জন্য হয়তো তিন নম্বরের স্থানে দখল করতে পারছে।
ফেসবুক আছে, ইউটিউব চ্যানেল নাম হলো তোমার এরিনা খুশি অফিসিয়াল, ফেসবুক আইডি নাম এরিনা খুশি।
কি নাম কি? আপনারা সবাই গিয়ে সার্চ করে শুনে আসবেন। পিন কমেন্ট হচ্ছে ঘুড়ি চ্যানেলের লিংক দেওয়া রয়েছে দর্শক, এখানে সবাই আপনারা ভিজিট করবেন, ভিজিট করে সাবস্ক্রাইব করবেন, নিয়মিত ভিডিও দেখবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।